কি হয়েছে?
এই দেন, ওনার বাবার নামে কি সব আজে বাজে কথাবার্তা বলতেছে এটা কিন্তু।
বাবার নামে মানে মানে এতক্ষণ যে বাড়িওয়ালা সম্পর্কে আপনি বলতেছিলেন উনি আপনার বাবা হয়?
বাবা তো কি হয়েছে, সত্য বলবো না? সদা সত্য কথা বলিব, সত্য কথা চলিব। ভাই শোনেন, আমি বিবাহিত। ধরেন আপনার ওয়াইফ রান্না করছে, হ্যাঁ? ভাবি রান্না করছে, কার জন্য? ভাইয়ার জন্য। কেন? কারণ ভাইয়ার আলু ভর্তা খেতে ইচ্ছা হয়েছে। আলু ভর্তা কি শুধু খাওয়া যায়?
না, ডাল তরকারি লাগে তো।
তো যখনই আলু ভর্তাটা রান্না হয়ে যাবে আর ভাবি ডালটা চুলায় বসাবে, সাথে সাথে কলিং বেল বাজবে। একবার না কিন্তু ভাইয়া, এক্স্যাক্টলি।
শতবার।
আর যখনই গেটটা খুলবেন, আপনি ভদ্র থাকতে চাইলেও তো আপনি ভদ্র থাকতে দিবে না। ওই যে বাড়িওয়ালা এসে একদম অমানুষের মতো একটা ব্যবহার করবে। পুরো বিল্ডিং এর প্রত্যেকটা ভাড়াটিয়ার সামনে আপনাকে একদম ছোট করে বলবে, তোর বাপের টাকার কেনা গ্যাস, হ্যাঁ ভর্তা খাবি তো পোষায় না? কতগুলো দেশ আছে যে দেশে মানুষ খাবার পায় না।
মানে ভদ্রলোককে পাগল।
আমি তো নিজের বাবাকে এটা বলতে পারি না, হলেও বলতে পারবো না, বুঝছেন না? তারপরেও সদা সত্য কথা বলিব, সত্যের পথে চলিব। একটু পাগল
এই যে আপনি যে আপনার নিজের বাবার নামে এতগুলো মিথ্যে কথা বলছেন, আপনার একটু লজ্জা লাগছে না?
আমি তো বলছি ভাই, তাহলে আর কি মিথ্যাই বলছি।
হ্যাঁ
সদা সত্য কথা বলিব, সত্যের পথে চলিব।
ভাই, আমি একটা কথা বলি, আমি গত তিন বছর থেকে এই বিল্ডিং এ ভাড়া থাকি। আঙ্কেলের মতো ভালো মানুষ এই পৃথিবীতে একটাও নেই।
না।